Hello hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আর দেখতেই তো পাচ্ছেন একটু বেশিই ভালো আছি, তার কারণ হচ্ছে সাজুগুজু করে আমরা ঘুরতে বেরিয়েছি। তো আজ হচ্ছে সানডে, তো সানডে স্পেশাল ঘোরা। তো আমরা যাচ্ছি Sunday <laughs> ride, কিন্তু যাই হোক চার চাকায় আর কি।
Sunday Sunday right.
তো এই যে হচ্ছে কর্তামশাই, আর আমরাও দুজনে বেরিয়েছি।
Hello.
তো চলুন কোথায় যাচ্ছি, কি কি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন হচ্ছে দুপুরবেলা, আমরা দুপুরবেলা বেরিয়েছি আর যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর কি কাজে যাচ্ছি, কি করতে যাচ্ছি, তো চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরের ওয়েদারটা বেশ ভালো, একটু রোদ, একটু আবার বৃষ্টিও হচ্ছে। আমাদের ওখানে বৃষ্টি হচ্ছিল, এইদিকে বৃষ্টি হয়নি, একটু মেঘলা মেঘলা। তো চলুন গিয়ে কি করছি না করছি সেটাই শেয়ার করব। তো আমরা এখন এই যে চলে এসেছি মাদার্স হাটে, প্রচণ্ড ভিড়, টোকন দিচ্ছে, জানি না কতক্ষণে টোকন পাবো। তো চলুন ভেতরে যাই, গিয়ে আপনাদের দেখাচ্ছি। আজ তো রবিবারের ছুটির দিন, আর ভিড় হচ্ছে প্রচণ্ড ভিড়, সবাই ওয়েটিংয়ে রয়েছে, আমাদেরও নাম্বার এই হচ্ছে ভিড়। তো এখন এই যে এখানে আমি বসে আছি, তো আমরা দুজনে যে এখানে বসে ওয়েটিংয়ে আছি। এখন আমাদের নাম্বার আসেনি, আমাদের নাম্বার হচ্ছে একশো চার। জানি না কখন ডাকবে, পাঁচ মিনিট অন্তত বসেই আছি, এখন দেখা যাক কখন ডাকে, তারপর যাব। তো অবশেষে আমরা হচ্ছে চলে এসেছি আর কি। তো অবশেষে হচ্ছে আমরা এসে সিট পেয়েছি, দশ পনেরো মিনিট মতো বসতে হয়েছিল আর কি। তো তারপরে দুজনে যে বসে পড়েছি। আর এখন খাবার অর্ডার দেবো, জানি না কি কি খাবো। তো মোটামুটি বিরিয়ানি খাওয়ার ইচ্ছা আছে, জানি না। তো চলুন অর্ডার দিয়ে, অর্ডার দেওয়ার পর খাবার আসার পর আপনাদের আবার দেখা। আর এখানে হচ্ছে যে মেনু কার্ড, প্রচুর প্রচুর খাবার। আর কর্তামশাই দিচ্ছে হচ্ছে অর্ডার ওইদিকে। মোটামুটি আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে।
খেতে পারলাম না, এতদিন আসলাম এখানে।
কি খেতে পারোনি?
পোলাও, মায়ের মায়ের বাড়ির পোলাও, এর মধ্যে কি বলে এই যে ফিশ ফ্রাই একটা এর মধ্যে দিয়েই দেয় মনে হয়।
বললাম তো আজকে খেতে পারতে তুমি পোলাও ভোজ। কর্তামশাইয়ের ইচ্ছা পোলাও ভোজ খাওয়ার, কিন্তু সে খেতে পারছে না। আমি আজ বলেছিলাম তোমায় খেতে, তুমি তো খেলে না।
পোলাও খাসির মাংস দিয়ে।
হ্যাঁ, তো আমাদের ফার্স্ট এসছে যে ফিশ ফ্রাই, এখানে হচ্ছে একটু মানে স্যালাড বলবো কি না জানি না, পেঁয়াজ, এখানে হচ্ছে কাসুন্দি। তো ওটা হচ্ছে আমাদের ফার্স্ট অর্ডার। আর এবার এসে নতুন একটা জিনিস দেখলাম, ওদের এই প্লেটগুলো চেঞ্জ হয়েছে। আগে আমরা যতবার খেয়েছি কালো রঙের একটা প্লেট থাকতো, তো এবারে প্লেট তো চেঞ্জ হয়েছে, বেশ ভালো। তো চলুন খাওয়া এনজয় করি। ফিশ ফ্রাই খেয়েছি, দশ পনেরো মিনিট হয়ে গেছে ফিশ ফ্রাই খেয়ে বসেই রয়েছি বসেই রয়েছি। আমাদের আর অর্ডার এখনো আসছে না, জানি না কখন অর্ডার দেবে। এদিকে বাজে চারটে পাঁচ অলরেডি, বিকাল হয়ে গেছে দুপুরের খাবার খেতে খেতে। আর কখন অর্ডার আসবে ভগবান জানে। এদিকে আমাদের ফিশ ফ্রাই শেষ, খালি প্লেট নিয়ে বসে রয়েছি, জানি না কখন দেবে। কি কি অর্ডার দিয়েছিলে জানো তুমি? হ্যাঁ, কি কি অর্ডার দিয়েছিলে বলো?
বলবে তো
Butter naan, butter naan, chicken কষা, মাটন কষা, আর কি ও আওয়াজ বিরিয়ানি, মাটন কষা, বাটার নান, রায়তা।
আওয়াজ বিরিয়ানি, আওয়াজ বিরিয়ানি।
তো এখন আমাদের খাবার আসেনি, জানি না কখন আসবে। এদিকে ছুচো দম দিচ্ছে পেটের মধ্যে, আর ফিশ ফ্রাই খেয়ে টেয়ে বসে রয়েছে মেন খাবারের জন্য, জানি না কখন আসবে। ফোন দেখছেন ওইদিকে বসে বসে, আর আমি খাবারের অপেক্ষায় বসে আছি। তো অবশেষে আমাদের অর্ডার চলে এসছে। এই হচ্ছে বাটার নান, আর এখানে আছে বিরিয়ানি, আর এখানে আছে মাটন, এখানে আছে রায়তা, আর এই হচ্ছে স্যালাড। তো চলুন,
ঠিক আছে, করে দেবো।
না না নিয়ে নিচ্ছি আমরা, অসুবিধা নেই। তো চলো খাওয়া দাওয়া এবার শুরু করা যাক। এই হচ্ছে বিরিয়ানি হাঁড়ি, আর এই হচ্ছে বিরিয়ানি। আর বিরিয়ানির মধ্যে পিসটা দেখুন, পুরো চর্বির পিস, এই যে এরকম হ্যাঁ জোরে জোরে পড়ছে পিস, এরকম চর্বির পিস।
জোরে জোরে পড়ছে,
আর একটা ডিম, আলু ছিল বড় একটা, কর্তা মশাই অর্ধেকটা দিয়ে দিয়েছি আর আমি অর্ধেকটা নিয়েছি। টেস্ট বেশ ভালো। তো চলুন, হ্যাঁ, তো সব শেষে হচ্ছে আমাদের এই যে বেকড রসগোল্লা গরম।
গ্রেভি লাগলে বলবা।
এই রে বাবারি, আগেরটা বেশি ড্রাই ড্রাই ছিল, এবারটা বেশি লিকুইড। তো আমরা তো খেয়ে দিয়ে পুরো ফুল প্যাট, তার মধ্যে আবার কর্তা মশাই ইচ্ছা বেক রসগোল্লা খাবে। হেভি গরম কিন্তু, ভালো।
তো এমনিতে তো খাওয়া দাওয়া খেয়ে দিয়ে পুরো ফুল, যা খাবার অর্ডার দিয়েছিলাম খেতেও বেশ টেস্টি ছিল, পুরোপুরি ভর্তি একদম প্লেট। তার মধ্যে আবার রসগোল্লা, বেকড রসগোল্লা, ওই যে উনি খাচ্ছেন বেকড রসগোল্লা, মিষ্টি বেশি, এই যে ভালো টেস্ট।
এই যে এই যে
তো উনি খাচ্ছে বেকড রসগোল্লা, লাস্টে হচ্ছে মিষ্টি মুখ আর কি, মানে রবিবার স্পেশাল মেনুতে যেরকম মিষ্টি না হলে হয় না। তো চলুন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদের আরেকটু যে কাজ রয়েছে তো সেখানেই যাবো এখন, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর বাইরেটা আপনাদের দেখাই একবার। বাইরে এখনো মোটামুটি বেশ ভিড় আছে।
Sunday মিট, সানডে মিট
হ্যাঁ সানডে ভিড়, আমাদের তো ওয়েটে থাকতে হয়েছিল অনেকক্ষণ ওয়েটিংয়ে, টোকন দিয়ে দিচ্ছে, টোকন দেওয়ার পরে বসতে হচ্ছে, তারপরে হচ্ছে খাবার দাবার।
এরকম পেছনে পুজোর সময় এসে
হ্যাঁ এরকম পুজোর সময় ছিল একবার, আর এবার এসে আবার দেখলাম।
জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী পুজো।
হুম তো চলুন এই যে বেকড রসগোল্লা, এটা এখন খেয়ে দিয়ে তারপরে বেরোবো আমরা। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া বেরিয়ে এখন হচ্ছে হাতে পার্সেল।
যাও দাও দাও
তো হ্যালো পুচকে দুটোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে আর কি বাড়ি। তো বাড়ি গিয়ে আপনাদের দেখাবো কী কী পার্সেল নিলাম। আর চলে চলুন বেরিয়ে পড়ি, আর যে কাজটা রয়েছে এখন গিয়ে সেটাই করবো।
যাও যাও, বাথরুম গেলে যাও, আমি গাড়ি করে।
চলে এসেছি আমাদের স্পেশাল জায়গা, যে জন্য আজকে কৃষ্ণনগরে আসা। খাওয়াটা তো মেন ছিলই। আর এই যে আমরা এসেছি এখানে কত মশাই, হ্যাঁ তো আমরা এসেছি শোরুমে আর কি, বাইক শোরুমে যাওয়া। তো কর্তামশাই একটা গাড়ি দেখার খুব ইচ্ছা কদিন ধরেই। তো কোনটা নেবো এখনও কিছু আপনাদের বলছি না, তো মোটামুটি যেগুলো আছে আপনাদের দেখাচ্ছি, আপনারা বলবেন। আর এই হচ্ছে আমি, এই হচ্ছে আমি। তো কৃষ্ণনগরে আসার আজকে আমাদের মেন কারণ ছিল এটাই। অনেকদিন ধরে উনি বলছিল চলো চলো চলো, তো যাই হোক আজকে ফাইনালে আসা হলো, যেহেতু ছুটির দিন। এই একটা সিঙ্গেল সিটার, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে গাড়িটা, বেশ সুন্দর, আমার কাছে কিন্তু হেভি লেগেছে। ও ডবল সাইলেন্সার, এই পাশে একটা সাইলেন্সার রয়েছে। এই যে আমরা চলে এসেছি হচ্ছে এই বাড়িতে। আর এই যে খাবার দাবার দেখে জেনি বুড়ি পাগল হয়ে গেছে। বলো হাই, বলো হাই।
হাই,
তো আমরা তো কৃষ্ণনগর থেকে সোজা এসেছি এই বাড়িতে। আর এই যে খাবার, ওই যে মা কি বলছে শোনো,
আমি এখন পিৎজা খাবো। বন্ধুরা চলে আসো, তোমার তোমার খাবে।
বল মোমো রয়েছে তো, মোমো খাবো বল।
এই যে মোমো আছে, মোমো দেখি দাও।
মোমো খাবে।
হ্যাঁ
কই দেখি, ওয়ান টু থ্রি গো।
তো গো! এটা না দেখি।
এটার মধ্যে কি?
এই এখনো গরম আছে,
পিৎজা পিৎজা।
হ্যাঁ ওই গরম
ফয়েল দিয়ে রয়েছে না, গরম আছে।
ওয়াও!
ওয়াও,
ধরো ওটা নিয়ে যাও।
নাও, কে কে খাবে বসে পড়ো।
এই পড়ে যাবে রে, ঘাড়ের উপর পড়ে যাবে। এই একটু গরম করে, নাহলে চিজগুলো শক্ত হয়ে।